আবার কি দেখছো?
এই একটাও কথা বলবে না, বলে তোমার গুলি করে দেবো একদম।
কি এটা?
বন্ধু 30 টাকা।
আরে
আজকে পার্সেলটা রিসিভ হলো, আমাদের এসি রিমোটটা খারাপ হয়ে গিয়ে এই যে অন করবো এবারে। আজকে রান্না বান্নাগুলো চলো তোমাদের দেখাই। আলু দিয়ে ভেটকি মাছের ঝোল রয়েছে। সকালে ব্রেকফাস্টে লুচি ভাজছি, ফুলকো ফুলকো হচ্ছে না, তবুও হচ্ছে যতটা। এই যে এদিকে বেলছি আর এদিকে ভাজছি, আর লুচির সাথে রয়েছে আলু ভাজা। একটু তেল নিয়ে নিই। 11:30 বাজছে, আজকে এতটা বেলা হয়ে গিয়েছে, বরমশাই ঘুম থেকে উঠতে লেট করেছে। লুচি আলু ভাজা আজকের ব্রেকফাস্ট, ভালো লাগছে?
দারুণ দারুণ, অনেকদিন বাদে আজকে লুচি আলু ভাজা খাচ্ছি তো।
তাও লেট করে ফেলেছে, নাহলে লুচিগুলো সব ফোলা ফোলা ছিল।
এখনো গরম আছে।
গরম আছে? নাও খেয়ে নাও।
ব্রেকফাস্ট করে বরমশাই গিয়েছিল বাজারে, বাজার নিয়ে চলে এসেছে। এখনো পর্যন্ত ওয়েদারটা তো ভালোই আছে, বৃষ্টি আসেনি। তো কি বাজার এনেছে চলো তোমাদেরকে দেখাই।
আজকের বাজার আলু, পেঁয়াজ, বেগুন, আর এখানে দুটো বড় বড় সাইজের ট্যাংরা রয়েছে, একদম দেশি ট্যাংরা, আর রয়েছে ভেটকি। এই হচ্ছে আজকের বাজার।
দিদি এদিকে মাছগুলো কাটছিল আর আমি একটু দেখতে এসেছিলাম, বললাম মোটামুটি 4-5 টুকরো মতো করে দাও ভেটকি মাছটা। আর তোমরা তো জানো আমি মাছ কাটতে পারি না, আর সবাইকে দেখি কত ভালোভাবে মাছ কাটতে পারে। আচ্ছা তোমরা কারা কারা মাছ কাটতে পারো ঝটপট করে কমেন্ট করে জানাও তো আমাকে। অনেকেই বলতে পারো এতটুকুনি বাজার, সত্যি কথা বলতে দুজনের জন্য একদিনের বাজার।
এদিকে ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে আলু সয়াবিনের একটা নিরামিষ ডালনা। ঘিটা ফ্রিজে রাখি তো গলানোর জন্য গ্যাসের পাশে রেখে দিয়েছি, গলে যাবে। আর আজকে এই মাছগুলো রান্না হবে, ট্যাংরা মাছের একটা ঝাল হবে পোস্ত দিয়ে, আর এই ভেটকি মাছ 3 পিস রয়েছে, এটা একটু আলু দিয়ে ঝোল হবে। তো মাছগুলো ভাজবো। এই দেখো মগ রয়েছে 20 টাকা করে। কোনটা ভালো লাগছে গো? আমার ব্লুটা ভালো লাগছে, একটা নেই নীলটা থাক।
দুটোই ভালো। তা নাও, দুটো নিতে পারতে, বাথরুমের জন্য একটা আছে মগ।
এইবার তুমি আছে তোমার। এই যে মগ নিয়ে নিলাম একটা 20 টাকা, ফার্স্ট একটা কেনা হলো, তারপর দেখছি আর কি কেনা যায়। কালার কি কালোই
এগুলো কোয়ালিটি ভালো হবে না মনে হচ্ছে।
কালো হবে।
হার্ডি হবে, হার্ডি হবে।
নেবো, একটা নিয়ে রাখি
হুম।
মোটামুটি, একটা নিয়ে রাখি, বালতিও তো লাগে।
ওই পাশেই বড়গুলো
কত করে এগুলো?
50 টাকা,
50, সবই তো হরেক মাল, 50 আর 20, 50 না।
কিন্তু ওটার থেকে আমার মনে হচ্ছে এটা ভালো হবে না?
এগুলো দেখতে আবার কেমন লাগে।
ভালো এটা, তাহলে এটাই থাক।
20 টাকা এটা।
পাড়ার মধ্যে ঢুকলে না সবাই একটা কেনার ক্রেজ থাকে। তাহলে এটাই থাকুক। এই কালার কি সব কালো?
হুম, ওর কালো, এগুলো নিলে কালারই হবে।
সবই একটু ধুলো ধুলো না রাস্তায় ধুলো।
আর রাস্তায় ধুলো পড়ে।
তাহলে বালতি মগ হয়ে গেল। আর দেখি
নাও একটা, নাও ছোটো হাঁড়ি নাও একটা, দেখতে সুন্দর লাগছে।
এগুলো কিসের?
ও ফাইবারের 50।
এরকম সাইজে আর একটা দেখাও তো হাঁড়ি।
ভেঙে যাবে তাই।
দু রকম ছিল, এটা দেখো, এটার সাইজটা একটু চ্যাপটা, আর এই হচ্ছে তোমার ছোট।
আমি মনে হচ্ছে 20 টাকায় এই দেওয়া বোধ হয়।
কোনটা ভালো লাগছে তোমার দেখতে?
তোমার যেটা খুশি তুমি সেটা নাও।
ভীষণ হালকা, তাহলে কি করবো?
এমা এটা ফুটো, এর ফুটো নেই তো আবার দেখে নি। ওইটা দেখো, এই দেখো সাইজ ছোট, হালকা হয় তো।
ভীষণ হালকা। 20 টাকা বরং খুন্তিটা নেওয়াই ভালো।
এটা একটু দেখে নি, এটা ঠিক আছে। এই ছোটটা নিয়ে নি, দেখতে ভালো লাগছে, মানে খাবার রান্না করি না করি সার্ভ করার জন্য কিন্তু ভালো।
ডাল ঘোটাটাও ভালো, ডাল ঘোটাটা খুব সুন্দর।
তাহলে দাও, আমার কেনাকাটি হচ্ছে বালতি, মগ, হাঁড়ি। আর কিছু লাগবে?
ডাল ঘোটা 20 টাকা,
আর কিছু নেবে?
খুব সুন্দর ডাল ঘোটাটাই ভালো, ভারী।
দেখছি। ওই কৌটো, টিফিন কৌটো কি 20 না 50-এ?
আবার কি দেখছো?
এই একটাও কথা বলবে না, বলে তোমার গুলি করে দেবো একদম।
কি এটা?
বন্ধু 30 টাকা, হেভি কিন্তু এটা।
আরে বাবা, গুলি নেই নাকি?
না গুলি নেই। না আমার শপিং কমপ্লিট, কি কি কিনেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
কি গো, কি কি কিনলে আর মুখ এরম করছো কেন?
মুখ এরম করছি কারণ বার্গেনিংটা করতে পেরেছি কিনা তাই ভাবছি।
কেন? ওরে
তোমরা এবার বলবে বন্ধুরা যে শপিং মলে গিয়ে এত কিনতে পারো আর এখানে রাস্তায় দাদাদের কাছ থেকে কেন বার্গেনিং করো?
হ্যাঁ সেটাই।
বার্গেনিং করিনি গো।
আরে এগুলো দামি এরকমই।
এটা হচ্ছে 30 টাকা, সেইটা আমাকে 20 টাকায় দিয়েছে জাস্ট।
তা তুমি বন্দুক কিনলে কেন?
এটাই হচ্ছে বার্গেনিং।
আমি সেটাই ভাবছি। কি একটা বাজে জিনিস, বাচ্চাদের মতো
বন্দুক কিনলাম যাতে হচ্ছে গিয়ে এক না করে, তুমি যাতে আমার উপর না করতে পারো।
কিনা করে,
এটা হচ্ছে একটা মগ কিনেছি, এই হচ্ছে হাঁড়ি আর সরা, এই যে ছোট্ট হাঁড়ি আর সরা দেখতেই পাচ্ছ, যেটার দাম নিয়েছে 50 আর 20 70 টাকা, আর মগটার দাম 20 টাকা, বালতিটার দাম হচ্ছে 50 টাকা।
কিন্তু কোয়ালিটি ভালো না বালতির। ওই এক বালতি জল নিয়ে তুমি উঁচু করলে হয়তো ভেঙে যাবে ওটা।
ঠিক আছে না, অনেক সময় লাগে আমাদের কিছু রাখতে টাখতেও লাগে, আমি ঘেমে চান হয়ে গিয়েছি। তো এই হচ্ছে আমাদের হরেক মালের বাজার। কত টাকার কিনলাম?
160।
160 টাকার কিনলাম। চল বাই।
সকাল সকাল 160 টাকা আমার খরচা করে দিলে।
ট্যাংরা মাছটার আজকে পোস্ত দিয়ে হচ্ছে ঝাল বানাবো, পেঁয়াজ পোস্ত দিয়ে। টমেটোটা নেই, থাকলে টমেটো দিলে আরো বেশি ভালো লাগতো। আর এটা রেসিপি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজতেই টাইম লেগেছে, এত বড় বড় মাছ না, ভালো করে না ভাজলে আবার কাঁচা থাকবে। আর এদিকে হচ্ছে ভেটকি মাছের ঝোল, যেটা ঝোলটা ফুটে গিয়েছে, এবারে মাছগুলো দেবো। আর একটু ঝোলটা শুকিয়ে নিই। আর এই যে পোস্ত লঙ্কা বাটা রয়েছে, এটাতে আমি রসুন দেই না, শুধু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে এই পোস্ত লঙ্কা বাটাটা। এর মধ্যে জিরেও পড়বে না, আর হচ্ছে রসুন, তারপর মরিচ ফরিচ এগুলোও পড়বে না। বেশ ভালো হয় খেতে। টমেটোটা দিলে আর একটু মানে গ্রেভি গ্রেভি মতো হয়, খুব ভালো লাগে।
আজকে রান্না বান্নাগুলো চলো তোমাদের দেখাই। ভাত রয়েছে, ট্যাংরা মাছের পোস্ত দিয়ে ঝাল, স্যালাড রয়েছে, এখানে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল রয়েছে, আলু সয়াবিনের তরকারি। আজকে আমাদের একদম স্পেশাল লাঞ্চ। আর আজকে রান্নাগুলো কিন্তু সব এরকম কোরের মেলামাইনের পাত্রে রেখেছি, সুন্দর লাগছে না?
সয়াবিনটা আগের দিন এত ভালো লেগেছিল, যার জন্য আজকে আবার করতে বললাম, কিন্তু আজকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে আজকেও? বাহ, নিরামিষ রান্না তো খেতে এমনিই ভালো লাগে। এই মাছ তো শেষ, বন্ধুদেরকে বলো কেমন হয়েছে।
তুমি এখন ভিডিও করছো, দেখো আমি পুরো শেষ করে ফেলেছি মাছটা।
শেষ করে দিয়েছে। আর ডিমটা এত বড় ডিম ছিল, জাস্ট এত বড়।
ও ডিম
তরকারিটা ভালো হয়েছে রান্না?
দারুণ। আরে এটা মাছের যা টেস্ট না,
ভালো না? অনেক সময় বেশি বড় মাছের টেস্ট থাকে না, কিন্তু এটা একদম পুরো দেশি ট্যাংরা তো, আর সিদ্ধ হয়েছে ভালোভাবে, একদম নরম হয়ে গিয়েছে মাছটা।
অসাধারণ অসাধারণ। আমারও মনে নেই খেতে খেতে ভিডিও করার কথা।
ওইদিকে চলছে গোপাল ভাঁড়, আর এদিকে খাচ্ছে প্রবীর ভেটকি মাছের ঝোল।
আহা,
ওদিকে গোপালও মাছ আনতে গিয়েছে।
গোপালও মাছ আনতে গিয়েছে, রান্না হবে একটু পরে।
হ্যাঁ, মাছটা ভালো লাগছে?
মাছটা ফ্রেশ মাছ,
হ্যাঁ।
একদম ফ্রেশ। আর খুব বেশি বড়ও না ছোটও না, এরকম মিডিয়াম মাছ কিন্তু ভালো লাগে।
আজকে পার্সেলটা রিসিভ হলো। আমাদের এসি রিমোটটা খারাপ হয়ে গিয়েছে, মানে বিছানা ঝাড়ার সময় 4-5 বার পরে পরেই যে ঠিকই আছে, কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যায় না, যে কোন মুডে আছে কি বৃত্তান্ত কিছু দেখা যায় না। তাই একটাই ছিল, ঝটপট করে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর 2 দিনের মধ্যেই বোধহয় ডেলিভারি দিয়ে দিয়েছে ফ্লিপকার্ট। তো এই যে সেমই না, দাম নিয়েছে 486 টাকা।
সেম।
এই দেখো, এটার মধ্যে ব্যাটারি দোয়াই আছে মনে হয়, দেখো সুইচ টিপছি, জ্বলছে না লাইট?
হ্যাঁ জ্বলছে জ্বলছে,
দেখতে কিন্তু একদমই সিমিলার, কিন্তু এইটাতে, হ্যাঁ এটাতে কেরিয়ার লেখা, এটাতে নেই, আর মাঝখানে এটা একটু কালারটা চেঞ্জ করেছে, আদারওয়াইজ কিন্তু একদম সেম, সামনে পিছন সবকিছু সেম, ব্যাটারি দোয়াই আছে এর সাথে। এবং এটা হচ্ছে ওই ওয়াইফাই মোড টোডও আছে বোধহয় এর মধ্যে, কে জানে কি আছে না আছে অপশন।
আছে আছে।
তো যাই হোক, সেম রিমোট থাকলে তো সেমই হবে। আর আমাদের কেরিয়ারের এসি, তো এটাই অর্ডার দেওয়াচ্ছি, মানে এইটাই অর্ডার দিয়েছিলাম, আর এটাই মানে চলে এসেছে একদম ঠিকঠাক জিনিস। কারণ এটা যদি স্টক আউট হয়ে যেত জানি না আবার কি হতো, এসি চালানোই মুশকিল হয়ে যেত। পরপর যা অর্ডার করছি সব কিন্তু দরকারি জিনিস, মানে সংসারের দরকারি জিনিসই অর্ডার হচ্ছে। এই যে অন করবো এবারে, এই যে দেখো 19 19, তখন এই ডিসপ্লেটা কাজ করছিল না, তো সেম রিমোট কাজ তো করবেই।
এক একদিন দুপুরে খাওয়ার পরে ঘুমিয়ে পড়ি। আর আজকে রেডি হয়ে দেখো একটা প্রমোশনাল শ্যুট ছিল, তার কারণেই শ্যুট কমপ্লিট করে সন্ধেবেলায় চলে গিয়েছিলাম ওই বাড়িতে। দুটো নতুন নেল পালিশ কিনে রেখেছে মা, ঠাকুরের একটু অঙ্গরাজ করে দেবো। মানে গোপুসোনারটা তো মা করে দিয়েছে, তার মার একটু হাত কাঁপছিল, সেই জন্য মা বললো তুই একটু এসে করে দে। তাই রাধা মাধবেরটা আমি একটু সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করছি। এটা ফেব্রিক দিয়ে করলেই বেশি ভালো হয়, কিন্তু রোজ যেহেতু স্নান করানো হয় তো তাই উঠে যাওয়ার একটা থাকে ব্যাপার, তো সেই কারণে নেল পালিশ দিয়ে করলে আর উঠবে না। তো আমি নিজের কাঁচা হাতে যতটা পারি ততটা একটু করছি, জানি না কেমন হচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু একদম পরিষ্কার হয়ে একদম পরিষ্কার জামা কাপড় পরে তাই কিন্তু ঠাকুরকে ছুঁয়েছি। তোমাদের কাদের কাদের বাড়ি গোপুসোনা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর আজকে ওই বাড়িতে আমি একা একাই গিয়েছিলাম, প্রবীর যায়নি, তাই মা এখানে কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। তো চলো ভিডিওটাকে আর খুব বেশি লেন্দি করছি না, আজকের ব্লগটা এরকম ছোট্ট খাট্টই রাখছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। আর যারা ভিডিওটা দেখছো ঝটপট করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Bye, good night.